গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 15ই এপ্রিল মঙ্গলবার, আর আজ হলো পয়লা বৈশাখ। সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সকলে খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই বছরটা যেন সকলের খুব ভালো যায়, আশা করছি সকলের খুব ভালো যাবে। তো যাই হোক, আজকে অনেক সকালবেলা উঠেছি সেই 5টার সময়। বছরের প্রথম দিন তো চেষ্টা করেছি যে সকাল সকাল সমস্ত কাজ করে নেওয়ার। আর দেখবেন পয়লা বৈশাখের দিন ভীষণ গরম পড়ে প্রত্যেক বছর, তাই জন্য চাইছিলাম সকাল সকাল সমস্ত কাজগুলো সেরে নিতে। বেলায় বেলায় কাজগুলো সেরে নিলে রোদটা যতক্ষণ না একদম মাথার উপরে আসছে তার মধ্যে যদি কাজগুলো হয়ে যায় না, অনেকটা সুবিধা হয়, গরমটা একটু কম লাগে। আর যেহেতু পয়লা বৈশাখে সমস্ত নতুন জামাকাপড় পরা হয়, গরমটাও একটু আরও যেন বেশি লাগে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই আজকে সোজা চলে গেছিলাম ছাদে। আর ছাদে গিয়ে মেশিনটাকে পুরো লোড করে দিয়ে চালু করে দিয়ে এসেছিলাম। তারপরে ঘরের বাসি কাজগুলোকে সেরে নিয়েছি। আজকে আর ঘরের বাসি কাজগুলো ক্যামেরা ক্যাপচার করিনি, কারণ আমি জানি যে ওগুলো করতে গেলে অনেকটা সময় লেগে যেত। আর আজকে আমি চাইছিলাম যে খুবই সকাল সকাল যেন আমি ঠাকুর ঘরে ঢুকতে পারি। আর যেহেতু আজকে আমার পুজো দিতে অনেকটাই সময় লাগবে, 2-3 ঘন্টা সময় লেগে যাবে, সেই জন্য চেষ্টা করেছি আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো যতটা সম্ভব তাড়াতাড়ি সেরে আমি ঠাকুর ঘরে ঢোকার। ওই জন্য আর তখন ক্যামেরাটা নিইনি, আমি তাড়াতাড়ি করে আমি বাসি কাজগুলো সেরে নিয়ে আছি। আর কি বলুন তো, বছরের প্রথম দিন তো, ওই জন্য ঝাঁটা ন্যাতা বালতি নিয়ে আর আপনাদের সামনে আসিনি। আর রোজকার রেগুলারের একই কাজ আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যাই হোক, এখন কি করছি, আমি সমস্ত বাসি কাজ সেরে আজকে যেহেতু পয়লা বৈশাখ, বাড়িতে তো মাটন হবেই, তো সেই জন্য মাংস টাংসগুলো ধুয়ে সমস্ত সবজিপাতিগুলো কেটে কুটে তারপরে আমি স্নানে গেছিলাম। কারণ যে সমস্ত কাজগুলো স্নানের পরে করতে বিরক্ত লাগে সেই কাজগুলোকে করে নিয়েছি আজকে। করে নিয়ে তারপর স্নানে গেছিলাম, স্নান করে এসেছি। আজকে আর শ্যাম্পু করিনি, শ্যাম্পু করলে ভালো হতো, তবে আজকে আর করলাম না। একে নতুন জামা কাপড় পরেছি, তাতে যদি আবার শ্যাম্পু করি আরও বেশি গরম লাগতো। আর আমি একদিন আগেই শ্যাম্পু করেছিলাম, ওই জন্য আর শ্যাম্পু করলাম না। তো যাই হোক, এদিকে স্নান করে চলে এসেছি আর সমস্ত ঘরের সোফার বালিশের কভার সমস্ত কিছু চেঞ্জ করে দিচ্ছি। পয়লা বৈশাখে আমি আমার বাড়ি ঘরদোরকে খুব সুন্দর করে সাজিয়ে থাকি। যেরকম আমরাও নতুন জামাকাপড় পরে সাজি, সেরকম আমি আমার বাড়িটাকেও বাড়ির প্রত্যেকটা কোণে কোণে আমি সুন্দর করে সাজিয়ে থাকি, মানে নতুনত্বের একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা করি। আমার ঘর আমার কাছে আমার সন্তানের মতন, আমার ঘরকেও আমি ভীষণ ভালোভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই।
পয়লা বৈশাখের দিনে অনেকেই অতিথির বাড়িতে আসে, তো সে এসে যেন দেখে আমার ঘর একদম পয়লা বৈশাখের জন্য রেডি, আমার ঘরদোর যেন একদম চারিদিক থেকেই যেন খুব সুন্দর লাগছে। চেষ্টা করি সেরকমভাবে গুছিয়ে রাখার। সবুজ রঙের যে বেড কাভারটা পাতলাম, ওটা একটা নতুন চাদর, ওটা না বাটিকের প্রিন্ট রয়েছে। আর ওটা নিয়ে এসেছিলো মানি। মানি যখন ওদের স্কুল এক্সকারশন থেকে শান্তিনিকেতন গেছিলো, ওখান থেকে আমার জন্য ওটা নিয়ে এসেছিলো। জানে যে ওর মা বেড কাভার ভীষণ ভালোবাসে, আমাকে বলেছিল মা তোমার জন্য কী নিয়ে আসবো? আমি তখন বলেছিলাম তোর যা খুশি তুই নিয়ে আসিস। তো আমার জন্য একটা কুর্তি আর এই বেড কাভারটা নিয়ে এসেছিলো। আর আরেকখানাও এনেছিল, ওটা এনেছিল আমার মায়ের জন্য। আর ওর আম্মুর জন্য নিয়ে এসেছিলো একটা শাড়ি। বুদ্ধি করে সবার জন্য গিফট নিয়ে এসেছিলো। এটাই অনেকেই পারে না, তাই না? সবাই নিজের জন্য কিনতেই ব্যস্ত। ও স্যারেরা বলছে আরে নিজের জন্যও কিছু কেন, ও সবার জন্য প্রত্যেকটা মানুষের জন্য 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 গিফট কিনে এনেছিল। তো যাই হোক, ওই চাদরটা আজকে ওই ঘরে পেতেছি। আর এই যে বেড কাভারটা দেখছেন, এটা আমাদের এখানে কালী পুজোয় যে মেলা হয় তখন কিনেছিলাম। আমি মানে সব সময়ের জন্য একটু লাইট কালার বা সাদা তো বেশি দেখেছেন বেড কাভার কিনে থাকি। তো এই চাদরটা যখন কিনছিলাম ভাবছিলাম যে ভালো হবে চাদরটা, তবে পেতে দেখছি বেশ ভালো লাগছে। বেড কাভার আর শাড়ি যতক্ষণ না মানে পেতে দেখা যায় ততক্ষণ বোঝা যায় না তার সৌন্দর্যটা কতটা। যেরকম শাড়ি, এক একটা শাড়ি আছে দেখবেন মানে দেখলে মনে হয় ও কেমন একটা, কিন্তু পরলে বেশ ভালো লাগে। আবার এক একটা শাড়ি আছে যে যত দামি হোক না কেন পরলে যেন ঠিক মানায় না, ঠিক মানে এরকম হয় না আপনাদের সাথে? আমার সাথে তো ভীষণ হয়। তো যাই হোক, বেড কাভারটা যখন কিনছিলাম তখন মানে কেমন একটা লাগছিল, কিন্তু এখন পাতার পর দেখছি বেশ ভালো লাগছে। আর বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি, এবার বালিশের কভারগুলোকেও পরিয়ে দিচ্ছি, কুশন কভারও সব চেঞ্জ করে দিয়েছি। আর সমস্ত এদিকের মোটামুটি কাজ হয়ে গেছে। আমি একটা নতুন নাইটি পরে নিয়েছি, আর সবার জামা কাপড় আমি বের করে রেখে এসেছি, নাহলে না পুরো আলমারি ওলট পালট করবে। বাবার জামা কাপড়, মিষ্টুর, মানি, সবার জামা কাপড় নতুন নামিয়ে বিছনার এক কোণে রেখে এসেছি নিচে। ওরা স্নান করে এক এক করে পরে নেবে। এবারে আমি একদম সব কাজ সারা হয়ে গেছে, রান্না ছাড়া। এবারে ঠান্ডা মাথায় আমি যাব পুজো দিতে। মারাও একটু পরে চলে আসবে। আমি যাব পুজো দিতে। পুজো দিয়ে নামতে নামতে মোটামুটি 11টা 11:30 তো বাজবেই। চেষ্টা করেছিলাম 9টার মধ্যে ঢোকার, কিন্তু সেই 9:30 বেজে গেছে। 8টা নাগাদ আমি এই সমস্ত কভার চেঞ্জ করার জন্য মানে কাজে লেগেছি, আর সেই কাজ শেষ হয়েছে আমার 9:30টার সময়। 9:30টায় গিয়ে মানে ঠাকুর দিতে পেরেছি। তো চলুন, অনেক বকবক করলাম, ভিডিওটা দেখতে থাকুন।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো পয়লা বৈশাখ, 15ই এপ্রিল, মঙ্গলবার।
আর ঘড়ির কাঁটা এখন 9:30টার ঘরে। সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক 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 প্রীতি এবং শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো আজকের দিনটা সকলে খুব ভালোভাবে কাটান। এই বছরটা যেন সকলের খুব খুব ভালো কাটে, মায়ের কাছে এই প্রার্থনা করি সকলের যেন বছরটা খুব ভালো কাটে। আর আমাদের বাঙালিদের কাছে আজকে একটা খুবই বিশেষ দিন, আমাদের পয়লা বৈশাখ, আমাদের বছরের শুরু। সকালবেলা উঠে, অনেক সকালে উঠেছি আজকে, উঠে সমস্ত বাসি কাজ সব সেরেছি। তারপর স্নান দান করে একটা নতুন নাইটি পরলাম। এই নাইটিটা রেখেছিলাম, ভালো না নাইটিটা? আমার তো ছাপাটা ভীষণ পছন্দের, পরেও ভালো লাগছে, বেশ আরামদায়ক। তো আজকে শ্যাম্পু করলাম না, স্নান দান করে সমস্ত বেড কাভারগুলো চেঞ্জ করলাম, সোফার কাভার চেঞ্জ করলাম, বালিশের বাসরগুলো চেঞ্জ করলাম, করে এবারে এসছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর তো কালকে রেডি করেই গেছিলাম, এবার পুজো দেবো। বাবাই প্রচুর ফুল মিষ্টি অনেক রকমের সব নিয়ে এসছে, আজকে মন ভরে শান্তি করে পুজো দেবো। আর ওদিকে স্নান করতে যাওয়ার আগে মাটন নিয়ে এসেছিলো, ওগুলো সব ধুয়ে আদা রসুন তো ছোলায় রয়েছে, সব কিছু রেডি করে এসছি। এখান থেকে পুজো দিয়ে সোজা রান্নায় ঢুকবো। আজকে অনেক সকালে উঠেছি, সকাল থেকেই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি যাতে পুজোটা শান্তিভাবে অনেকক্ষণ ধরে সময় ধরে দিতে পারি। মেশিনেও অনেকটা জামা কাপড় কাচতে দিয়েছি, ওগুলো সব মিলতে হবে। পুজোটা দিইনি, তারপর মিলে একবারে নিচে নামবো। আজকে সব বাড়িতে ভালো ভালো খাওয়া দাওয়া হবে। আজকে টিফিনের কোনো ঝামেলা করছি না, মুসলি আছে, সবাইকে মুসলি দিয়ে দেবো। তো টিফিনের ঝামেলা করতে গেলে আবার মানে দুপুরের রান্নার দেরি হয়ে যাবে, ওই জন্য আর দুপুরের রান্নার আর সকালের রান্নার আর ঝামেলা করলাম না। তো চলুন পুজোটা দিয়ে নিই। এই যে এখানে বাবাই ফুল নিয়ে এসছে, এখানে রয়েছে এক প্যাকেট, এখানে এক প্যাকেট, এর মধ্যে সমস্ত কুচো ফুল, বেলপাতা, তুলসী পাতা, এখানে অনেক রকমের মিষ্টি নিয়ে এসছে। এই যে তিনটে প্যাকেট আছে। আর এখানে আমাদের ফুলালা ফুল দিয়ে গেছে। আরও একবার মায়ের দর্শন করায় সকলকে। নতুন বছর সকলের যেন খুব খুব ভালো কাটে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
খুব সুন্দর করে পুজো দিয়েছি আজকে। 9:30টায় উঠেছিলাম, ঘড়ির কাঁটা এখন 11টার ঘরে। সব ঠাকুরকে মালা পরিয়েছি, আসলে মালা পরাতেই অনেকটা সময় লেগে গেল। আর এই যে গোপুসোনা এইভাবে সেজেছে নতুন জামা পরে, সব ঠাকুরই আজকে নতুন জামা পরেছে। এই যে অনেক ফুল এনেছে, এখনো 3 প্যাকেট ফুল রয়ে গেছে, ফ্রিজে রাখলাম। এবারে ভোগটা যে নিবেদন করেছিলাম সেগুলো তুলবো। যাই 11টার ঘরে, ঘড়ির কাঁটা গিয়ে এবার রান্না বসাতে হবে। এদিকে পটল ভাজা বসিয়েছি, এখানে মাটন সিদ্ধ হতে বসিয়েছি, হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়েছিলাম, ভাত প্রায় হয়ে গেছে, এবার গুড় দেবো। আর এখানে সব মাংস সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। আর কিছুটা পটল সর্ষে দিয়ে করবো, ওই জন্য সর্ষে গুঁড়ো এখানে ভিজিয়ে রেখেছি নুন দিয়ে। আর এগুলো সব মাংসের জন্য, আলু পেঁয়াজ, এটা মাংসের মশলার জন্য। আর এখানে ডাল সিদ্ধ করে রেখেছি এই প্রেশার কুকারে, ডালটাও সম্বার দিতে হবে। আর এখানে এই যে কাঁচা আম সিদ্ধ করে রেখেছি, চাটনি হবে। এখানে আমের টক বসিয়ে দিয়েছি, আর এখানে মাটনটা কষছি। কালারটা ভালো এসছে না? আগে মাটনটা সিদ্ধ করে নিয়েছি, তারপর মশলা কষিয়ে আলু আর সিদ্ধ করা মাটনটা দিয়ে কষছি। এবারে স্টকটা রেখে দিয়েছি, স্টকটা দিয়ে দেবো। আর এদিকে পটল দিয়ে সর্ষেটাও হয়ে এসছে, এটা এবার নামাবো। আর এদিকে পটল ভাজাও হয়ে গেছে, ডালটা খালি সম্বার দেবো, হয়ে যাবে। ভাত হয়ে গেছে ওদিকে। রান্না বান্না হয়ে গেছে, ঘড়ির কাঁটা 12:30টার ঘরে, 11:30টার দিকে রান্না শুরু করেছিলাম, 12:30টার মধ্যে হয়ে গেছে। আর গ্যাস ট্যাস মুছে, গ্যাসের তাক টাক মুছে সমস্ত হয়ে গেছে সারা। রান্নাঘর একদম সাপটানো হয়ে গেছে। অল্প কটা বাসন পড়েছে, একটা প্রেশার কুকার আর দুটো কড়াই। খাওয়া দাওয়ার পরে যে থালা পড়বে একবারে মেজে নেবো। আর এদিকে দেখাই আজকে রান্না বান্না। এই হলো আজকে রান্না বান্না। এখানে হয়েছে গরম গরম ভাত, আচ্ছা, তার সাথে এখানে রয়েছে পাতলা করে মুসুর ডাল করেছি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এখানে করেছি পটল ভাজা, এখানে হচ্ছে সর্ষে দিয়ে পটল তেল করেছি। আর এখানে স্যালাড কেটেছি, গন্ধরাজ লেবু আছে ডালের পাতে, শসা, টমেটো। আর এই হলো হিট অফ the day মাটনের পাতলা ঝোল। খুব পাতলাও করিনি আবার খুব গাঢ়ও করিনি, মিডিয়াম একটা কনসিস্টেন্সি রেখেছি। কালারটাও দুর্দান্ত এসছে, ফোনে কতটা ভালো এসছে জানি না, তবে সামনাসামনি কালারটা দারুণ এসছে। এই হলো পয়লা বৈশাখের দুপুরের লাঞ্চ। কি গরম লাগছে বলে বোঝাতে পারবো না, একবার গা ধুতে পারলে ভালো হতো, কিন্তু ট্যাঙ্কির জল পুরো আগুন, কি করে গা ধোবো। রান্নাবান্না শেষ, এবার একটু বসি, এখন কেউ খাওয়া দাওয়া করবো না। সবেমাত্র 12:30 বাজে, 1:30 নাগাদ, 1:30 2টো নাগাদ খাওয়া দাওয়া করবো। আজকে বাবার ডিউটি আছে, ও বিকেলবেলা একবারে আসবে, সেই সকালে বেরিয়েছে, তো দুপুরে ও খাবে না। আর বিকেলবেলা আমরা একটু বেরাবো। পয়লা বৈশাখ ঘরে বসে থাকলে কি আর ভালো লাগে? আজকের দিনে সব এদিক ওদিক সব, মানে আমাদের কাছে ছোটোবেলায় পয়লা বৈশাখ বানিয়েছিল একটা করে টেপ জামা নতুন, আর হলো হালখাতা করতে যাওয়া, মার হাত ধরে হালখাতা করতে যেতাম। এখন তো প্রায় অনেক দোকানই উঠে গেছে, এখন বেশিরভাগ দোকানেই অক্ষয় তৃতীয়াতে করে। আমাদের এই দিককার দোকানগুলোর কথা বলছি। তো আমাদের ছোটোবেলায় ছিল অন্যরকম একটা আনন্দ। আমাদের ওই একটা জামা পাওয়ার জন্য কত অধীর আগ্রহে আমরা বসে থাকতাম। আর এখনকার বাচ্চাদের 4-5টা জামা কোনো ব্যাপার না পয়লা বৈশাখে, মানে প্রত্যেক উইকে মানে একটা করে জামা। ওদের কাছে সেই যে কবে পয়লা বৈশাখ আসবে, কবে একটা নতুন জামা পাবো, সেই এক্সাইটমেন্ট ওদের মধ্যে কাজ করে না। ঠিক আছে, চলুন খাওয়া দাওয়া করবো একটু পরে, গিয়ে একটু পাখার তলায় বসি, মুখ পুরো লাল হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে গেছি।
ও মাথা গেছে।
শাড়ি পরবো ভেবেছিলাম, এত গরম লাগছে শাড়ি আর পরলাম না। এই যে একটা নতুন কুর্তি, এটাই পরলাম, সাথে একটা রানি কালারের লিপস্টিক পরলাম, ব্যাস আমার সাজগোজ কমপ্লিট। আর কখন বসেছে এরা সাজতে, এদের সাজই হচ্ছে না, সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে। বাবা, ওদিকে 7:30 বেজে গেল।
বছরের প্রথম দিনে একটু সাজবো না?
মানে এই ইয়েটা ভালো না, মুখটার মধ্যে আবার উঠবে, ছেড়ে দে। তো এবার বেরাবো, দেখি কোথায় যাওয়া যায়, এখনো ঠিক করিনি।
ওইটাকে দেখাও পাশেরটা।
মিষ্টু এদিকে আয়।
ওটাই দেখানোর জন্য দাঁড়ালে আর তুমি দেখালেই না। একটা
আর মিষ্টু সেজেছে, মিষ্টুকে আমি চুলটা বেঁধে দিয়েছি এরকম মাল্টি কালারের ক্লিপ দিয়ে। তো ড্রেসটা দেখা, এই টপটা আমি আমার জন্য কিনেছিলাম, আমার গায়ে হলো না, ওই জন্য মিষ্টুকে দিয়ে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, যেগুলো বাতিল বাতিল সেগুলো এদিকে পাস হয়ে গেছে।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
মানিকে দেখাও, মানিকে দেখাও।
আমরা এসেছি এক্সিস মলে, তো এখনো মলে ঢুকিনি, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওই এখন একটু স্টার্টার খাচ্ছি আমরা, আইসক্রিম খেলাম, আইসক্রিম খাওয়া হয়ে গেছে, দেখানো আর হলো না। আর এবার মোমো অর্ডার দিয়েছি, একটা দার্জিলিংয়ের দোকান এখানে রয়েছে মোমোস, ভালো তো দেখে মনে হচ্ছে, খাই তারপর রিভিউ দেবো। আমি নর্মাল একটা স্টিম মোমো বললাম ভেজ, আর ওরা স্পাইসি চিকেন মোমো খাবে। খেয়ে দেখি কেমন হয়, এরপরে মলে ঢুকবো।
বাবা বাবা
আমি খাবো না। মাটন রোগান জোশ 4 পিসের।
সকালেই তো মটন খেলো। ও তুমি
আমি তো খাইনি। আচ্ছা চিকেন বলে দিচ্ছি, চলো। সকালে মটন খেয়েছি তো চিকেন বলে দিচ্ছি।
এসছি একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্টটা পুরো ট্রেনের মতন, এটার নাম হলো কেসারিয়া
চিকেন ভর্তা বলবো
না
জাংশন।
তাহলে?
পুরো
Mutton
না, চিকেন ইয়ে না, বাটার মশলা।
অ্যাম্বিয়েন্সটা ট্রেনের মতন।
chicken butter masala, chicken butter masala নেই,
এখন খাওয়ার সিলেকশন চলছে, দেখি কে কি খায়।
ওই তো ওপরে, ভর্তার ওপরে।
Chicken butter.
Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কালকে ভিডিওটা আর এন্ড করা হয়নি, এখন ভিডিও এডিটিং করতে বসে দেখছি কালকে ভিডিওটা আমি তো এন্ড করিনি, তো ভিডিওটা এখন এন্ড করব। আর কালকে অনেক রাত্রে ফিরেছি, প্রায় 11টা নাগাদ ফিরেছি। আসলে যাওয়ার পথে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছিলো, সেই গাড়ির ভাগ্যিস ওখানে চেনা জানা লোক ছিল, ঠেলে ঠেলে নিয়ে গ্যারেজে যাওয়া হয়। তারপর ওখান থেকে ওলা ধরে আমরা যাই এক্সিস মলে, আবার আসার সময়ও তাই ওলা করে বাড়ি ফিরি। আর রেস্টুরেন্টেও খাবার ডেলিভারি দিতে দেরি করেছিল বলে আস্তে আস্তে আমাদের 11টা বেজে গেছিলো। তো এসে আর শরীর দিচ্ছিল না, ওই জন্য শুয়ে পড়েছিলাম আমরা, আর ভিডিও করার কথা মনেই নেই। তো ভিডিওটা এখন এন্ড করছি। কি মারাত্মক গরম, আর বাইরে আজকে মেঘলা ওয়েদার। ছাদে যখন জামা কাপড় মিলছিলাম এক দু ফোঁটা মতন একটু পড়লো, ব্যাস হয়ে গেল বৃষ্টি। হাওয়া দিচ্ছে, তবে এই যে মেঘলা মেঘলা থাকে এতে গরমটা আরও বেশি বাড়ে, ভ্যাপসা গরম, ঘাম ছোটে গরমে। আর রান্না করে এলাম তো খুব গরম লাগছে, খুব গরম লাগছে, মনে হচ্ছে আর একবার গা ধুলে ভালো হতো। তো চলুন ভিডিওটা এখানেই স্টপ করছি, এখান থেকে আবার পরের ভিডিও শুরু হবে। টাটা টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।